হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন muktir Rannaghar. আজকে আমি বানাবো lote macher vorta। তার জন্য আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের লোটে মাছ। এই যে মাছগুলোকে আমি গোটা গোটাই রেখেছি। এখন একটা কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা জিরা। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তারপরে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আমি এক এক করে সব মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর টমেটো কুচি। সব মশলাগুলোকে দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি গোটা গোটা লোটে মাছগুলোকে মশলার ভিতরে দিয়ে দেব। তারপরে মাছগুলোকে নাড়াতে থাকবো। মাছগুলোকে সব আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব। তারপরে মাছটা এরকম হবে। মাছটাতে অনেক জল হয়ে গেছে। এখন আমি মাছটাকে অনেকক্ষণ জ্বালিয়ে মাছটাকে শুকিয়ে নেব। মাছটা এরকম হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে মাছটাকে আবার নাড়িয়ে নেব। তারপরে আমি উপর থেকে দিয়ে দেব ধনে পাতা ছড়িয়ে। এইভাবে আমি রান্নাটা শেষ করলাম। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।